আমাদের অবস্থা এতটাই খারাপ, আমি পড়াশোনা করতে চাই সেটাও মা পারছে না। পড়াশোনা যেন বন্ধ যেন না হয়ে যায়, আমার মা পারে না, একটু আপনারা একটু দেখবেন যেন আমাদের পড়াশোনা যেন বন্ধ না করে।
হ্যাঁ নমস্কার দিদি,
নমস্কার ভাই, আমি ফোন করেছিলাম আমি ফোন করেছিলাম।
আপনি ফোন করেছিলেন? আচ্ছা,
আপনি এই অসহায় গরিব দরিদ্র পরিবারটি আসুন। মা হচ্ছে দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে থাকে, ওদের বাবা মারা গেছে 4 বছর আগে। মা রাজমিস্ত্রি জোগাড়ের কাজে যায়, ঠিক কাজ হয় না, ওই বাচ্চা দুটো নিয়ে কিভাবে জীবনযাপন করছে, আসুন আপনি দেখুন।
কোন বাড়ি? কোন বাড়ি?
এই তো এই বাড়িটা, আসুন
এই বাড়িটা দেখি চলুন।
আসুন।
আচ্ছা এই বাড়ি, বাবা এই জায়গাটার পরিস্থিতি তো খুবই খারাপ।
এই বাড়িটা খুবই খারাপ দাদা, আপনি ভিতর, হ্যাঁ আমি এনাদের কথা বলছিলাম, আসুন ভিতরে আসুন, এনাদের ঘর বাড়িটা দেখুন।
কোন বাড়িটা? এই ইনাদের কথা বলছিলেন? আচ্ছা নমস্কার।
নমস্কার।
নমস্কার। আচ্ছা এখানেই থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
আচ্ছা কে কে থাকেন?
আমি দুই মেয়ে আর আমি।
ও আচ্ছা, আপনারা দুই মেয়ে আর আপনি এখানে থাকেন। আচ্ছা আপনাদের ঘরের পরিস্থিতি, মানে ওনাদের ঘরের পরিস্থিতি তো খুবই খারাপ।
ওনাদের ঘরের পরিস্থিতি খুবই খারাপ,
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে নিয়ে আমাদের থাক।
ওনাদের ঘরের পরিস্থিতি খুবই খারাপ, এর মধ্যে ওনাদের থাকতে হয় দুটো মেয়েকে নিয়ে।
তাই তো দেখছি, মানে এই দুই মেয়ে নিয়ে আপনি থাকেন এখানে,
এই দুটো মানে
হ্যাঁ, আমি এখানেই থাকি।
আর ওদের বাবা?
বাবা মারা গেছে 4 বছর হলো।
আচ্ছা ওদের বাবা মারা গেছে।
এটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট মেয়ে।
আচ্ছা তোমার নাম কি?
শর্মিলা মণ্ডল।
শর্মিলা মণ্ডল। আচ্ছা আর তোমার নাম?
সুচিত্রা মণ্ডল।
সুচিত্রা মণ্ডল। তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
11।
11-এ পড়ো। আর তুমি?
8।
তুমি ক্লাস 8-এ পড়ো।
দুই মেয়ে নিয়ে আছি। কলকাতায় রাজমিস্ত্রি যুগালে দিতে যাই, একদিন কাজ হয় তা 3 দিন হয় না, একদিন রান্না করলে 3 দিন খেতে পারি না। ছেলে মেয়েদের পড়ার মায়না দিতে পারছে না বলে মাস্টারের কাছে যেতে পারছে না, বই খাতাও নেই। তা বাদেও হলো এই ঘর ভাঙাচুরো ঘরের মধ্যে থাকতে হয়। মানে কি বলবো, মানে কাউকে বলে ভাষায় প্রকাশ করে আমরা বোঝাতে পারছি না, মানে কি দিয়ে কী করবো, আমার মাথায় কোনো কাজ করছে না। ওর বাবাই 4 বছর গত হয়ে গিয়েছে।
আচ্ছা
এখন এর মধ্যে দিয়ে ছেলে মেয়ে পড়তে চায়, বড় মেয়েরা বলছে মা আমাকে পড়াও, সে কন্ডিশন আমার নেই যে আমি পড়াবো কী করে।
আচ্ছা
আমি বসে বসে ভাবছি কী করে পড়াবো, কাজকর্ম সেরকম পাচ্ছি না করতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বড় মেয়ে 11 ক্লাসে পড়ে।
11 ক্লাসে।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি কাজ করেন বললেন?
আমি রাজমিস্ত্রি যুগালে দিই, রাজমিস্ত্রির কাজ করি।
আপনি রাজমিস্ত্রির কাজ করেন? কোথায় করেন দিদি?
আমি কলকাতায়, আমার কোথাও ঠিক নেই, যেখানে আমার লোকে বলে যেতে সেখানে যাই, গিয়ে কাজ করি। এক সন্ধ্যায় যাই, এক সন্ধ্যায় আসি। এবার শিয়ানা মেয়ে পেলে বারবারও যেতে পারছি না, একদিন যাচ্ছি তার দুদিন যেতে পারছি না, এইভাবেই চলছে।
আচ্ছা, মানে আপনি রাজমিস্ত্রির কাজ করে সংসার চালাচ্ছেন?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে সকাল সংসার চালাতে হচ্ছে।
আমাদের অবস্থা এতটাই খারাপ, আমি পড়াশোনা করতে চাই সেটাও মা পারছে না। আর আমি কলেজ পর্যন্ত যে পড়াশোনা করতে চাই সেটাই মানে এখনই ঠিকঠাক দিতে পারছে না। মা বলেছে আর পড়াবে না।
মানে তুমি কলেজ পড়তে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তোমার মানে কি সাবজেক্ট রয়েছে?
আমার ইতিহাস রয়েছে, এডুকেশন রয়েছে, ফিজিক্যাল এডুকেশন রয়েছে, আর হলো পলিটিক্যাল সায়েন্স রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মানে তুমি স্কুলে যাও তো ঠিকঠাকভাবে?
হ্যাঁ।
এখন তোমাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা হলো মা ইনকাম করে আনতে পারে না, আমাদের পড়াশোনাটা ঠিকঠাক চলে না।
আচ্ছা
আর মানে একটা ইলেভেনে পড়তে গেলে যা স্যারের প্রয়োজন সেটাই আমার নেই, মানে পড়াশোনা আমার একা একাই এখন করতে হয় সব কিছু।
মানে তুমি তোমার কোনো মানে টিউশন নেই?
টিউশন ছিল, সেটা বন্ধ হয়ে গেছে।
কেন?
মা ঠিকঠাক পয়সা দিতে পারে না বলে আমি যাই না।
সকালবেলায় 6টায় বেরোই, রাত আস্তে আস্তে 7টা 7:30 8টা বেজে যায়।
আচ্ছা,
আর তা বাদেও বোঝেন তো, শিয়ানা মেয়ে আজকালকার যা দুনিয়া, কী করে তুই বেরোবো? দুটো বাচ্চাতে বেরোতে পারছি না।
মানে তার মধ্যে বাড়ির যা পরিস্থিতি দেখছি আপনাদের, মানে আপনারা যারা ভিডিওটা দেখছেন একবার শুধু ওনাদের বাড়ির পরিস্থিতিটা দেখুন, মানে কিভাবে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ির পরিস্থিতি তো খুবই খারাপ দিদি। হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির পরিস্থিতি খুব খারাপ। বৃষ্টি হলে দুই মেয়ে কোলের মধ্যে নিয়ে এক কোণে চুপ করে বসে থাকতে হয় চারিদিকে, মানে হ্যাঁ, মনে হয় যেন আকাশের জলের থেকে ঘরের জল বেশি আমাদের, তবু এর মধ্যে আমরা রয়েছি।
মানে এই ভাঙা ঘরে আপনাদের থাকতে হয়।
কী করবো, করার তো কিছু নই না। লোকের বাড়ির থেকে জামা কাপড় দিলে পরে নিয়ে আসি, সেই জামা কাপড়ই মেয়েদের পরাই। সে ক্ষমতা এখন একটা জামা কিনে দেবো, শিয়ানা শিয়ানা মেয়ে, আমি জামা কাপড় কিনে দিতে পারি না।
সময় তো জামা দিতেই পারে না।
সবার একটা পুজো, লোকে পুজোও দেয়, তাও আমি দিতে পারি না। লোকে পুরোনো পড়াটা দেয়, সেইগুলো নিয়ে এসে মেয়েদের পড়াই। আর কী করবো বলেন তো দেখি।
এরা যে ভালো মন্দ খাবে সেই সামর্থ্যটাও নেই। অনেক সময় হচ্ছে ফোন করে জিজ্ঞাসা করে তোরা কী খেয়েছিস, ওরা লজ্জায় বলে না, বলে আলু ভাতে খেয়েছি। এমনই হয় যে ওর মা একদিন রাতে দুদিন খেতে পারে না। আর আপনি ওর মা যে এই বড় বড় দুটো বাচ্চা মেয়েকে রেখে যে কাজে যাবে, এখনকার এই পরিস্থিতি স্টেশনের পাশে আপনি তো দেখতে পাচ্ছেন, এদের যে পরনের জামাগুলো আছে ওর এইগুলো লোকের দেয়া, এর মা নিজেরাই কিনে,
মানে মানে এই দুটো বাচ্চাকে দেখে আমার নিজেরই খারাপ লাগছে। হ্যাঁ,
ওর মা কিনে দিতে পারে, ওর মা কিনে দিতে পারে না। আর এই যে বৃষ্টি হলে দেখছেন তো, হচ্ছে দেখছো তো ভাই, বৃষ্টি হলে জল সব ঘরে পড়ে। ওরা ঘরের পরিস্থিতি খুব,
মানে ঘরের পরিস্থিতি একেতে এক, আর তার মধ্যে মা থাকে না সারাদিন,
মা থাকে না।
আমাদের দুজনে থাকতাম।
মা থাকে না, আপনারা দুজনাই থাকেন।
হুম।
মানে
আর এই বাড়িতে এই বাচ্চা দুটো মেয়ে থাকে, এদের অবস্থা আপনি দেখছেন, ঘর বাড়ি যদি ঘরটা একটু ঠিক করে দেওয়া যেত, আর একটু যদি ওরা ডাল ভাত খেয়ে বেঁচে যেত, ভালো মন্দ তো ওদের হয় না, মাছ মাংস কবে খেয়েছে ওরা ভুলে গেছে।
আহারে, মানে মানে ওই ছোট মেয়েটাকে দেখেও আমার খুব কষ্ট লাগছে।
আজকে আজকে সকালেও বলছিলাম কি খেয়েছিস, বললো মা চা মুড়ি কি খেয়েছে, আর এরা মনে হয় কড়কড় ভাত ছিল তাই লঙ্কা দিয়ে খেয়েছে।
মানে এইভাবেই কাটে নাকি?
এইভাবে এদের জীবন দিনটা কাটে।
একদিন হয় তো আর একদিন হয় না, একদিন রান্না হয় তো আর একদিন রান্না কিছুই হয় না।
হ্যাঁ, আচ্ছা, মা মা কখন যায় সকালবেলায়?
মানে সকালবেলা মা সেই 6টায় যায় আর রাত সেই 8টা, কোনোদিন 9টা বেজে যায় বাড়ি আসতে।
আচ্ছা, মানে বাড়িতে তার মানে তোমরা একাই থাকো, সমস্যা হয় না কেউ কোনো রকম ভাবে?
হ্যাঁ, আমরা কেউ কোনো রকম কিছু বললে আর কি করার হয়, একা থাকতেই তো হবে।
আচ্ছা, খারাপ লাগে। হ্যাঁ,
হুম।
মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে ভাই এই বাচ্চা দুটোকে দেখে আর দিদিটাকে দেখে।
মানে সত্যিই তাই,
সত্যি খুব। আর যে এই বাচ্চা দুটো মেয়েকে রেখে যায়, এখনকার তো দিনকাল ভালো না।
সে তো ঠিকই। আর মানে উনিও একদম মানে লেবারের কাজ করে একদম।
আর এই আসে লেবারের কাজ করে, মহিলা বলে কেউ নিতে চায় না, দিন 200 টাকা দেয়, 200 টাকায় কি সংসার চলে? একটা বাড়িতে একটা পুরুষ মানুষ থেকে সংসার চালাতে পারছে না, আর মহিলা উনি কী করে সংসার চালাবে? স্কুলে যায়, যে মিড ডে মিল আছে, মিড ডে মিল খেয়ে আসে, বাড়িতে রান্না হয় না, কি করবে?
এইবারটা মেয়ের ভাবছি এবছর পড়ি আর পড়াবো না, 11 ক্লাসটা পরীক্ষা দিয়ে আর 8 থেকে 9 উঠবে, আমি আর পড়াবো না। কেন? আমার দ্বারা অসম্ভব। আমি না পারবো বই কিনতে, না পারবো খাতা কিনতে, না স্কুলে ফি দিতে পারবো, না স্কুলে গিয়ে ভর্তি করাতে পারবো।
না না, মানে ওদের পড়া, তুমি পড়াশোনা তো করতে চাও, ওদের পড়াশোনাটা অন্তত বন্ধ করেন না।
হ্যাঁ,
কী করে করবো বলুন? আপনি আমার বলে দিন যে এইভাবে করতে হবে, আমি তো পারবো না। ওদের স্কুল ফি দেবো কোথা দিয়ে, বই কিনবো কোথা দিয়ে, আর এদের খেতে দেবো কি, আর এদের পণ্য কী দেবো?
আপনার মেয়ে তো বলছে কলেজ পড়তে চায়,
ও বললে আমাকে, আমি তো পারবো না, আমার পারগতা নেই। পারগতা থাকলে তো পারবো। আমি কার কাছে যাবো হাত পাততে? কে দেবে আমাকে বলুন?
মানে আশেপাশের কোনো মানুষ এগিয়ে আসে না?
কেউ আমার দেখে না।
হ্যাঁ, আর মানে আপনারা বাড়িটাও এমন পরিস্থিতি, এমন একটা
না,
হ্যাঁ,
জায়গায় আপনাদের দেখাচ্ছি, দেখুন আশেপাশে মানে মানে একটা খুব ঘিঞ্জি পরিবেশের মধ্যে বাড়ি।
ঘিঞ্জি পরিবেশ, একদম ঘিঞ্জি। উনার স্বামী যখন মারা গেছিলেন, লোকের কাছ থেকে সাহায্য করে তাই স্বামীর কাজ করতে হয়েছে, মানে এতটাই ওদের আর্থিক অবস্থা খারাপ।
হুম হুম। আচ্ছা,
এই যে মামা, আমাদের এই যে খাট, রাত্রে আমাদের এই ঠান্ডার মধ্যে এইখানেই থাকতে হয়, ভাঙা খাটের ভিতরেই।
মানে এখানে তোমরা শোও?
হ্যাঁ,
আচ্ছা।
তারপরে ওই এইদিকে আমাদের বাথরুম আছে, আমাদের এত বড় একটা বাথরুমে সব কিছু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
বলছে আমরা দুজন এরকম দুটো মেয়ে, আমাদের এই একটাই এরকমই আছে যাতে।
আচ্ছা, এটা তোমাদের বাথরুম এখানে?
হ্যাঁ
এখানেই বাথরুম?
হ্যাঁ, এই বাথরুমে আমাদের মানে আমাদের স্নান খাওয়া ইয়ে করতে হয়, কারণ আমরা দুজন মেয়ে হয়েও তাও এরকম খোলা জায়গায় সব।
মানে
বাবা খানিকটা
মানে এইখানে বাথরুম করতে হয় তোমাদের?
হ্যাঁ,
আহারে, মানে কতটা কষ্টে থাকে এনারা। দেখতে পাচ্ছেন যে ঘরের পরিস্থিতি এখানে পুরো মানে পুরো পুরো ভাঙা। মানে ঠান্ডা কেমন পড়ে?
ঠান্ডা এরকম যেরকম ঠান্ডা পড়ছে, আমাদের হাওয়া আসে ওই পাশ দিয়ে, মানে হাওয়াতে মানে ঠান্ডায় রাত্রে থাকার মতন অবস্থা নেই।
খুব কষ্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ, মামা বলছে আমাদের দুই বোন পড়াশোনা যেন বন্ধ না হয়, এইটুকুই ইয়ে আপনার কাছে বলছি যে পড়াশোনা যেন বন্ধ যেন না হয়ে যায়। আমার মা পারে না, একটু আপনারা একটু দেখবেন যেন আমাদের পড়াশোনা যেন বন্ধ না করে।
তোমাদের পড়াশোনা বন্ধ হবে না, তোমাদের পড়াশোনা চলবে, নিশ্চয়ই চলবে, ঠিক আছে? মানে আমি এখানে কিছু টাকা, এই টাকাটা ধরুন, এখানে খুব সামান্য কিছু টাকা রয়েছে, এই টাকাটা দিলাম, এটা দিয়ে ওদের যা মানে পড়াশোনার সামগ্রী যা লাগে অবশ্যই কিনে দেবেন। আর তোমাদের যা পছন্দ হয়, যা খেতে ভালো লাগে সেগুলো একটু কিনে দেবেন দিদি, ঠিক আছে? হ্যাঁ, তোমরা ভালো থেকো, আর তোমাদের পড়াশোনাটা বন্ধ করো না, ঠিক আছে? ভালো,
আমাদের একটু পড়াশোনার জন্য পাশে থাকলেই হবে, এইটুকু পাশে একটু থাকলেই হবে, আর কিছু।
আমি আছি, অবশ্যই আছি। পড়াশোনাটা যাতে ওরা চালিয়ে যেতে পারে তার জন্য আমি ওদের পাশে রয়েছি। ওদের কোনো রকম কোনো পড়াশোনা সম্পর্কিত কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেটা তোমাদের দেব, ঠিক আছে? সেই সমস্যা আমি সমাধান করে দেবো, ঠিক আছে? ঠিক আছে।